সবাই সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রত্যেকেই নিশ্চয়ই সুন্দর একটি দিন উপভোগ করবেন, সেই প্রত্যাশা রইল। আজকে যে আলোচনা আমরা করতে চাই সেটি হচ্ছে যে tacnaf সীমান্ত পরিস্থিতি নিয়ে। সীমান্তে যে কয়দিন যাবৎ পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ সীমান্ত থেকে আসলে ভালো কোনো খবর, ভালো কোনো বার্তা আসলে আসছে না। যে বার্তাগুলো সীমান্ত থেকে আসছে সেটি খুবই উদ্বেগ, উৎকণ্ঠার এবং বিপজ্জনক বটে। অর্থাৎ Myanmar সীমান্তে যে গোলাগুলি চলছে কয়েকদিন যাবৎ এবং চরম অস্থিরতা দেখা দিয়েছে এবং কদিন পর পরই কিন্তু এই মিয়ানমারের এই tacnaf সীমান্ত আসলে উত্তপ্ত হয়ে ওঠে। আসলে যেহেতু tacnaf সীমান্তের খুব কাছাকাছি আমাদের দেশ, অর্থাৎ Myanmar এবং বাংলাদেশকে ভাগ করেছে সেই দেশের নাফ নদী, সেই অঞ্চলে অর্থাৎ নাফ নদীটুকু, এই নাফ নদীর ওপারে হচ্ছে Myanmar, এই পারে হচ্ছে আসলে বাংলাদেশ সীমান্ত। সীমান্তে যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতায় কিন্তু আসলে বেশ সাধারণ মানুষ যারা বাংলাদেশ সীমানায় যারা বসবাস করছেন যুগের পর যুগ, শত শত বছর ধরে যে বাংলাদেশের মানুষ, তারা কিন্তু বেশ উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন এবং তাদের মধ্যে একটি সবসময় শঙ্কা কাজ করছে আসলে কোন দিকে যাচ্ছে সীমান্তের পরিস্থিতি। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওই এলাকায় যথেষ্ট পরিমাণে bgb মোতায়েন করা হয়েছে, police মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কথা হচ্ছে যে আসলে কি পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে, কিংবা সীমান্ত পরিস্থিতিটুকু আসলে কোন দিকে যাচ্ছে tacnaf অঞ্চলের, কিংবা কেনই বা আমরা মিয়ানমারকে বার্তা দিতে পারছি না, কঠোর বার্তা দেওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ মিয়ানমারের যে সঙ্গে যে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থাৎ সীমান্তবর্তী যে দুটি দেশ থাকে সেই দেশের সীমান্ত সংক্রান্ত জটিলতা আসলে কোনো না কোনো ইস্যুতে থেকে যায়, এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু কথা হলো যে Myanmar সীমান্তে গত 2017 সাল থেকে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ 13-14 লাখ রোহিঙ্গা 2017 সালে 18 সালে বাংলাদেশে প্রবেশ করেছে, এখনও বিচ্ছিন্নভাবে কিন্তু রোহিঙ্গারা বাংলাদেশে আসছে। শুধু তাই নয়, রোহিঙ্গারা বাংলাদেশে এসে বাংলাদেশের কমিউনিটির মানুষের সঙ্গে কিন্তু সহজে মিশে যাচ্ছে এবং তাদেরকে ধরা যাচ্ছে না। এখান থেকে তারা নাগরিকত্ব নিচ্ছে, পাসপোর্ট করছে, কিংবা এখান থেকে এই দেশ থেকে তারা অন্য দেশে চলে যাচ্ছে, কিংবা ঢাকায় এসে বিভিন্ন বাসাবাড়িতে আশ্রয় নিচ্ছে। সাম্প্রতিক সময়ে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে, যে কারণে রোহিঙ্গা ইস্যুতে সত্যিই খবরটি খুবই উদ্বেগ। রোহিঙ্গারা কেন এত বাংলাদেশে আসছে কিংবা কেন বাংলাদেশ সরকার এই বিষয়টিকে কোনোভাবেই Myanmar সরকারকে বোঝাতে পারছে না, কিংবা Myanmar সরকার এই বিষয়টি কেন ভূরাজনৈতিক দিক থেকে তারা টেক ওভার করতে পারছে না, সেটি কিন্তু বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন যে Myanmar যদি এই আরসা বাহিনীকে কিংবা তাদের এই রাখাইন রাজ্যে যে বিশৃঙ্খলা চলছে যুগের পর যুগ, অর্থাৎ রাখাইনের একটি গোষ্ঠী তারা স্বাধীনতা চায়, তারা একটি আলাদা ফোর্স গঠন করেছে, এই ফোর্সকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই গোলাগুলি কিংবা অস্থিরতা, যার ধারাবাহিকতায় কিন্তু ওই রাখাইন অঞ্চলের মানুষ আমাদের যেহেতু সীমান্তবর্তী ওরা বসবাস করে, তারা একটি আলাদা স্বাধীনতা চায়, রাজ্য চায়। সে দেশে ইয়ে থেকে Myanmar এর পক্ষ থেকে বলা হয় যে এরা আসলে বিচ্ছিন্নতাবাদী, এরা উগ্রপন্থী, জঙ্গি, এই ধরনের ব্যাখ্যা কিন্তু Myanmar সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু যেহেতু পরিস্থিতিকে আসলে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কিংবা Myanmar সরকার এই বিষয়টিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখা যাচ্ছে মানবতা বিরোধী অপরাধের সামিল হচ্ছে, একটা বিশাল হত্যাযজ্ঞ সেখানে হচ্ছে, দিনের পর দিন গ্রাম, বাড়ি, অর্থাৎ জনপদকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে Myanmar কে আসলে জাতিসংঘের সহযোগিতা চাওয়া উচিত কিনা, সেটিও কিন্তু বড় রকমের প্রশ্ন দেখা দিয়েছে। Myanmar নিশ্চয়ই এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে পরিস্থিতিকে আসলে শান্ত করার চেষ্টা করবে। যদি পরিস্থিতি শান্ত না হয়, তাহলে কিন্তু বাংলাদেশকে আসলে বেশ সাফার করতে হবে। এটি কিন্তু এ নিয়ে কোনো আসলে সন্দেহ বা দ্বিমত পোষণ করার কারণ নেই। কিন্তু বাংলাদেশ কতটুকু Myanmar কে আসলে দমন করতে পারবে কিংবা প্রতিরোধ করতে পারবে, সেটি কিন্তু দেখার বিষয়। গত 2017 সাল থেকে Myanmar এর সীমান্তে যে tacnaf সীমান্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশ আমেরিকার সঙ্গে কথা বলেছে, চীনের সঙ্গে কথা বলেছে, রাশিয়ার সঙ্গে কথা বলেছে, ভারতের সহযোগিতা চেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু জাতিসংঘের মাধ্যমেও একটি রোহিঙ্গাকেও ফেরত দেওয়া সম্ভব হয়নি। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে রোহিঙ্গাদেরকে ফেরত দেওয়ার ব্যাপারে তালিকা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি চালাচালি হয়েছে, জাতিসংঘের মধ্যস্থতা করেছে বিষয়টি নিয়ে, কিন্তু বাস্তবতা যেটি হয়েছে সেটি হলো যে এখন পর্যন্ত একজন রোহিঙ্গাকেও দেশে ফেরত পাঠানো সম্ভব নয়। রোহিঙ্গারা আসলে বাংলাদেশের জন্য একটি চরম আকারে বোঝা হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, উগ্রবাদ, অস্ত্রবাজি, ইয়াবা, নানা ধরনের অপকর্মের ডেরায় আসলে রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে বাংলাদেশ ঢুকে গেছে। সেই সঙ্গে জাতিসংঘ সহ দাতা সংস্থাগুলো যে অর্থায়ন দিত যে রোহিঙ্গাদেরকে ভরণ পোষণ কিংবা তাদের সুরক্ষার জন্যে, সেই আর্থিক সহযোগিতাটাও কিন্তু আস্তে আস্তে কমে আসছে, যে কারণে বাংলাদেশের জন্য যে রোহিঙ্গারা অনেক আগে থেকেই একটি বিরাট রকমের বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই তাদেরকে টানতে গিয়ে বাংলাদেশ একটি আসলে কঠিন সংকটময় পরিস্থিতি মোকাবেলা করছে। এমনি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক, অর্থনৈতিক নানান রকমের সংকটের মধ্য দিয়ে দেশ যাচ্ছে। সে জায়গায় যে রোহিঙ্গাদের জন্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আরেকটি বড় রকমের সংকট বলে অনেকেই মনে করেন। গণমাধ্যমে আসলে আমরা যেটি দেখছি যে tacnaf সীমান্ত এলাকায় কিন্তু মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে, অর্থাৎ ওই দিক থেকে Myanmar থেকে যে গোলাবর্ষণ হচ্ছে কিংবা মাইন বিস্ফোরণের ঘটনা ঘটছে, একজন কিশোরীর গুলিবিদ্ধ হয়েছে গত 3-4 দিনে কিন্তু এই ঘটনাগুলো আমরা দেখছি। এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু এলাকার যে মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু গ্রাম ছেড়ে অন্যত্র চলে নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় নিতে শুরু করেছেন। গতকাল থেকে কিন্তু এই বিষয়টি আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখছি। এর মধ্যে যে গুলিবিদ্ধ হুসাইফা আফনানকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিউরোসায়েন্স হাসপাতালে আনা হয়েছে গতকালকে রাতে। এই শিশুটি কিন্তু গত পরশু গুলিবিদ্ধ হয়েছে, তারপর তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা খুবই আশঙ্কাজনক। শিশুটির কে সুরক্ষার জন্য অর্থাৎ মাথার চাপ কমানোর জন্য কিন্তু শিশুটির মাথার খুলি ডাক্তাররা খুলে রেখেছেন। এই অবস্থায় কিন্তু শিশুটিকে জরুরি ভিত্তিতে নিউরোসায়েন্সে আনা হয়েছে। শিশুটি আসলে খুবই সংকটাপন্ন অবস্থার মধ্যে রয়েছে। শিশুটির আসলে কি পরিণতি হবে সেটি এই মুহূর্তে চিকিৎসকরা বলতে পারছে না। চিকিৎসকদের যেটি বক্তব্য সেটি হচ্ছে আসলে শিশুটি কার্যত খুবই সংকটাপন্ন। এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের আসলে বেশ ভাবনা, উদ্বেগ তৈরি হওয়া কিন্তু স্বাভাবিক কিংবা খুবই যৌক্তিক। আসলে টেকনাফের যে হোয়াইক্যং সীমান্ত, সেই সীমান্তটি আসলে এই সীমান্ত ঘিরেই কিন্তু আসলে সমস্যাটি সবচেয়ে বেশি। এই সীমান্তের মানুষও সবচেয়ে বেশি আসলে এই রোহিঙ্গাদের কারণে কিংবা Myanmar এর রাখাইন রাজ্যের যে উত্তপ্ত পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে কিন্তু খুব সংকটের মধ্যে কিংবা উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, আতঙ্কের মধ্যে আছে। বিশেষ করে নারী শিশুদের জন্য কিন্তু ভয়ের মাত্রাটা খুবই বেশি। তারা সবসময় আতঙ্কের মধ্যে থাকেন, কখন আসলে কোন দিকে যায় পরিস্থিতি, কখন আসলে গোলা এসে পড়ে। Myanmar এর রাখাইনে চলমান যে ত্রিমুখী সংকট চলছে, ত্রিমুখী সংকট সমাধানের জন্য আসলে Myanmar এর যে রাষ্ট্রীয় সেনাবাহিনী কিংবা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা কিন্তু আসলে গোলাগুলি করছে, প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারছে না। গত কয়েকদিনে কিন্তু 50-60 জন লোক বাংলাদেশে প্রবেশ করেছে, অর্থাৎ Myanmar এর জান্তা বাহিনীর যে গোলাগুলির চাপে যে আরসা বাহিনীর যে প্রতিপক্ষ যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশে এসে ঢুকে গেছে। তাদেরকে আমরা দেখেছি সেনাবাহিনী এবং bgb ধরেছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। আসলে এই যে লোকগুলোকে আশ্রয়ের নামে তাদেরকে রাখা হচ্ছে, আসলে তাদেরকে কীভাবে ফেরত পাঠানো হবে, আদৌ ফেরত পাঠানো সম্ভব কিনা, সেই বিষয়টিও কিন্তু আসলে এখন পর্যন্ত পরিষ্কার নয়। সেখানে আপনার রাখাইনে গোলাগুলি যে চলছে সেটি হচ্ছে গোলাগুলির বিস্ফোরণ আতঙ্ক, অধিকাংশ বাড়িতে আসলে তালাবদ্ধ। 13 তারিখ হোয়াইক্যং ইউনিয়নের তেচ্ছি ব্রিজ সংলগ্ন পূর্বপাড়ায় হঠাৎ গুলির খোসা এসে পড়ে আবু তাহেরের বাড়িতে। হ্যাঁ, গুলির খোসা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আসলে এই খবরটি ছড়িয়ে যায় এবং এলাকায় চরম আতঙ্ক দেখা দেয়। আর গত সোমবার যেটি হয়েছে, হোয়াইক্যংয়ের লম্বাবিল সীমান্তে মাইন বিস্ফোরণে হানিফ নামে এক কিশোরের কিন্তু একটি পা উড়ে গেছে। অর্থাৎ এই কিশোরটি কিন্তু আসলে বেশ ঝুঁকির মধ্যে রয়েছে, তার আসলে পরিণতি কি হবে সেটিও আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। এই হচ্ছে আসলে মিয়ানমারের সর্বশেষ যে পরিস্থিতি, কিংবা এই পরিস্থিতির মধ্যে আসলে কি করণীয় সেটি হচ্ছে বাস্তবতা। সংকটের মুখে ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত কিয়াও সোয়ে মোকে কে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে তলব করতে দেখেছি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে। যদিও বাংলাদেশে নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত তিনি এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন, অর্থাৎ যে কিশোরীটি গুলিবিদ্ধ হয়েছে সেই গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় কিংবা মাইন বিস্ফোরণের ঘটনায় কিন্তু আমরা তাদেরকে আসলে দুঃখ প্রকাশ করতে দেখেছি। কিন্তু পরিস্থিতি আসলে কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, কি কোন প্রক্রিয়ায় সেটি আদৌ নিয়ন্ত্রণ যোগ্য কিনা, হবে কিনা, সেই প্রশ্ন কিন্তু আসলে রয়ে গেছে। কেন এই বাংলাদেশ মিয়ানমারের ব্যাপারে কঠোর হতে পারছে না, এই প্রশ্নটিও কিন্তু আসলে বেশ জোরে সোরে আলোচনা চলছে, কিংবা সামাজিকভাবে কিন্তু সামাজিক যে সংগঠন, রাজনৈতিক সংগঠনগুলোর পক্ষ থেকেও কিন্তু এই ব্যাপারে আসলে খুব একটা সরকারকে সহযোগিতা করা কিংবা এগিয়ে আসা সেটা কিন্তু আমরা দেখছি না। কেন দেখছি না সেটি হচ্ছে রাজনৈতিক কারণেই হয়তো আমরা দেখছি না, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে আসলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মিয়ানমারের এই বোঝা হয়ে থাকা জনসংখ্যাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আসলে সেই ব্যাপারে আশ্বাস যতটুকু দেওয়া হয়েছে সেটার বাস্তবায়ন কিন্তু আমরা দেখিনি। অর্থাৎ বিশ্ব সম্প্রদায় কিন্তু বাংলাদেশের আহ্বানে এই ব্যাপারে নিয়ে রোহিঙ্গা ইস্যুতে খুব একটা সাড়া দিচ্ছে না। সেটি আসলে অনেক যে বাস্তবতা আমরা দেখছি সেটি হচ্ছে মিয়ানমারের কার্যত পক্ষেই যাচ্ছে এই বিষয়টি, যে কারণে উদ্বেগ উৎকণ্ঠা আরও বাড়ছে। আসলে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশ এর আসলে করণীয়টা কি, বাংলাদেশ আসলে কোন ধারায় এই পরিস্থিতিকে ওভারকাম করবে এবং সীমান্তর মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, সেটি বেশ বড় ধরনের ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন। অন্য কোনো বিষয় নিয়ে আবার আলোচনায় দেখা হবে।